আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলিরা, আপনারা কীরকম আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর যার যারই গরো। আচ্ছা দেখুন তো, আমি আজকে নানি একটা ব্লগ নিয়ে আইছি, যেটা হইল গা ক্লিনিং করতে। এটা আমি ডিপ ক্লিন করি আর মানে ডিপ ক্লিনিংয়ের ভিডিও আমি আনলাম আর কি। তো যেহেতু সামনে এক মাস আছে মাত্র রোজার, আর রমজান রমজান মাস আর এক মাস আছে, এইবার শবে বরাতর আছে পনেরো দিন। তো শবে বরাতর আগে আগে আমরা সব যারা যারা আছি, মানে আমরা রমজান ইয়ে কিতা হয় শবে বরাতর আগে আগে ঘর ডিপ ক্লিন করি, পর্দা থেকে লইয়া সব কিছু আমরা দই। তো এই আর কি, এটা একটা মজাও, মানে রোজার আগমন করা অত বেশি ভালো লাগে, তো বেশি খুশি লাগে। তো যাই হোক, আমি আজকে কিতা করলাম জানোই না, আজকে ভাবলাম না আমি একটা একটা করি কাজটা শুরু করি, যেহেতু আমি আমার হাতে করলে কাজটা ভালো হয় আর কি। হেল্প চাইলে আমি লইতে পারি, কিন্তু আমি ভাবলাম না দরকার নাই, বেকার আমার মন মতো হইতো না, হইতে হইতে আরও হেরানেতে আমি আমার একটা একটা করে করলেও ভালো হইব। বাচ্চারা আমার স্কুলে গেছেন গিয়া, আমার সকালের কাজ শেষ, আর আমি বাই দুপুরে রান্নাও রান্ধি লাইছি, কারণ রান্নার টেনশন থাকলে আবার কাজ অজ্ঞানে যায় না। তো আমি আজকে ভাবলাম না আজকে বেডরুমটা ধরি, বেডরুমটা ক্লিন করবো আজকে আর কি, ডিপ ক্লিন করবো। তো আমি লেগ গেলাম উপরে যতটা জালি জালি আছে সব ব্রাশ দিয়া কোনা কোনা একদম সাফ করছি, খুব ভালো করে দেখুন তো একদম কারেন্টের যা যে ইয়ে লাগাইলা আছে যে এদের ভিতরে ভিতরে একদম সিফাই সিফাই থাকে, এটা হইতে গিয়ে যাই মাখর ঢুকই না আর কি নানি, মাখর তো না মানে এটা জালি না কিতা হয় যে গানু, ওটা সাফ করলাম। এরপরে ঝাড়ু একটা লইয়া বালা করি ধুলা উলা যা যা আছে একদম মানে উপরে উপরে উঠি উঠি সব জাড়ি জাড়ি ফেলাইছি, একবার ফরিয়াও হাসলাম বুঝছেন নানি। তো ফরতে ফরতে বাঁচছি হয় না, ঘরের কাজ করতে তো ওলাও হয়। আর যারা যারা ঘর দর পরিষ্কার রাখা পছন্দ করেন তারা তো আমার কথা লগে রিলেটিভ এমনিও করবা। যাই হোক, ব্যালকনি যেটা যে আমার, এটাও একদম দেখো না কি অবস্থা ওর আর কি, বালি ধুলায় মানে একদম অবস্থা খারাপ হয়ে যায় গিয়ে। সামনে কনস্ট্রাকশনের কাজ চলে একটা বিল্ডিংও, আর ওই যে দেখুন তো আপনারা দেখুন একবার তা যে আমার ব্যালকনির যে জানালার ইয়ে কিতা হয় একদম নিচে ওই যে ইয়ে আছে নানি কিতা হয় এই জায়গারে, ওই জায়গার মাঝে এত বেশি গাড়ি হইয়া বই থাকছে, মানে ধুলাবালি আর কি নানি, মানে অবস্থা একদম মানে খারাপ দেখুন। তো আমি এটা সব ঝাড়ু দিয়ে পইলা যা যা বাড়িয়ে বাড়িয়ে সাফ করছি, আর এখন বাড়ি হইলো জল দিয়া ধোয়ার। তো প্রথমে আমি ভাবছিলাম আর কি যে পাইপ লাগাইয়া বালা মতে আমি জল ডালিম, পরে ভাবলাম না খাওয়া লম্বা হয়ে যাবো, ঠান্ডা লাগি যাবো, যেহেতু আজকে বৃষ্টি বৃষ্টির দিন, বৃষ্টির পরে না কিন্তু একটা রোদ নাই। তাই আমি কার্টেন খুলছি না খানে জানানি হয়েছে, একসঙ্গে আমি খুলমু খুলিয়া আমি সব ওয়াশ করিয়া তারপরে শুকাইলাম, আজকে রোদ নাই। আর এখানে দেখুন তো কি কি বালা করিয়া আমার যে আইডিয়া লাগাইয়া আমি কেন ব্রাশটা দিয়া মুছি, আর এই ব্রাশটা দিয়ে কোনোদিনও ভাববা না যে আমি নিচ মুছি, এটা অনেক আগে আমি দইয়া পরিষ্কার হইয়া বহুত আগে আমি সরাই রাখি দিছিলাম। আর এটা আজকে লইছে গিয়া জল বালতি ভরিয়া আনছি, আনিয়া জলও ডিপ করিয়া করিয়া আর দি কোনো সিফা নাই কিচ্ছু নাই, ডাইরেক্ট আমি জানালার উপরে একদম ঘষাই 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 আমি কিতা হয় ব্রাশটা মারি, আর যাতে একদম কোনা কোনা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় গিয়া, আর আমার জানালার ধুলা একদম মানে মানে একদম মুছিয়া যায় গিয়া। তো এর লিগিয়া এটা দিয়ে ব্রাশও মারা হয়ে যাব, জলও ডালা হয়ে যাব, ফাইবারও কাজ করবো, হাতর ব্রাশেরও কাজ করবো। তো এটা আইডিয়া খারাপ লাগছে নি আপনারা, ভালো লাগছে নি আপনারা কমেন্ট করিয়া একবার তা কইবা পারলে। আর যদি ভালো লাগে না নিতে প্লিজ লাইক করিও। তে আমি আসলে চেষ্টা করবো যাতে আপনারা কাজের কোনো কাজের ভিডিও আমি আনতে থাকি, ফালতু টাইম পাস করতাম না, ফালতু গফ করতাম না। গফ তো সব মানুষও মানে বেটি মানুষের তো গফ লইয়াও কথা, যাই হোক তো গফ যা করার করবো, কিন্তু ভিডিও ভালো আনবো আশা করি আপনারা লাগিয়া।
তো যদি আমার সিলেটির ব্লগ আপনার ভালো লাগে, আমার সিলেটি মানুষরা তো সিলেটি ভাষা বুঝবে। আসলে এই যে একটা ভাষা, এটা তো সবে বুঝে না, সবে আমার ভারতের সব মানুষে তো হিন্দি ভাষা বুঝে, আর হিন্দি আমার খুব পছন্দের একটা ভাষা। তো আমি ভাবলাম না আমার আঞ্চলিক ভাষা দিয়ে আমি মাতি, কারণ আমার দ্বারকাছের মানুষ যারা যারা আসেন তারা ভালো লাগবো, নিজের লাহান মনে হইব আমার কথা শুনিয়া তেল লেগিয়া। তো যাই হোক, যদি আপনার ভালো লাগে তো প্লিজ লাইক করে দিও। আর এখানে দেখুন তো আমি লাইজল তোরা লইয়া ফুলে ডালিয়া বালা করে ব্রাশ মারিয়া আর এখন ইয়ে করি আর কিতা হয় ফইলা আর কিনা নিয়ে যেটা নোংরা পানি যেটা ময়লা পানি বাড়িব ওগুন তোরে বালা করে ফালাইব। এরপরে কিতা করমু বালা পানি ডালিয়ে ডালিয়ে ডালমু। আচ্ছা, আমার বেডরুম তো এমনি আমি ডেইলি তো আমার ইয়ে ঘর মুছার সময় তো ঘর মুছি নানি, কিন্তু আজকে যে বেলকনি যেহেতু আমি ওলা মাসে পনেরো বা দুই মাসে একবার আমি আর কি বেলকনি ডিপ ক্লিন করি। আজকে ডিপ ক্লিন করিয়া নানি আর পাওয়া হয়ে ইয়া বেডরুমটা দিকের গাদ্দা হয়ে যার গিয়ে। এখন চিন্তা করলাম বেডরুমত মানে জল উল্টালিয়া বালা করে ডিপ ক্লিন করিলেই পয়লা তো ব্রাশ মারলাম, এখন আমি জল ডালিয়া ডালিয়ে পরিষ্কার করি সব জল আমি বেলকনির দিকে নিমু গিয়া। এরপরে টানিয়ে টানিয়া পরিষ্কার করে পয়লা আমি ময়লা জল ওখান ফালাই দিমু বালা করিয়া। এরপরে আমি ডাবল জল মারিয়া এরপরে দইমু। আর এখন আমি তো বেডরুম আমার মোটামুটি ক্লিন হয়ে গেছে, কিন্তু বেডরুম আমি জল ডালার পরে এমনিও তো বৃষ্টি বৃষ্টি দিন আর তো শুকানো না, টান রোদ নাই, এর লেগে আমার শুকনো কাপড় দিয়া বেডরুম মুছতে লাগছে। আর ওই দেখুন তো আপনারা মনে করবা আমি দেখাই ও ঠিক একবারে পুরা দেখাই, আর আপনারা দেখুন তো একদম ফুল ভিডিও আমি যখন যে শ্যুট করছি দেখুন তো কতটা আমার ময়লা জল বারোর আপনারা দেখুন তো। এখন দেখবা তো সামনে দিয়ে টানিয়া টানিয়া নিমু না নি, তারপরে দেখাইম আপনারা দরজার কোনায় কোনায় টাইলসের কোনায় কোনায় অত মাটি বই থাকে আর কি। বাকি অন্য কোনো গাদ্দা জিনিস তো নাই, কোনো জন্তু জানোয়ারও আমি ফালি না, তো এর লাগে আমার ঘর এমনি পরিষ্কার থাকে, কিন্তু একমাত্র নোংরা হয় আমার ময়লা হওয়ার কারণই হইলো মাটি, মাটির কারণেই আমার ঘরটা মানে ইয়ে হয় আর কি। কারণ বারে আমার সামনে বেলকনির সামনে আমার আর কি বিল্ডিং একটা কনস্ট্রাকশনের কাজও চলে, আর এর লাগে তো এমনি আরও দুলা ডাবল হয়ে গেছে। তো এর লেগে এখন এখন দেখা তো আপনারা আমি বালা করিয়া জল ডালিয়ার এখন জল দিয়া বালা করিয়া আমি ব্রাশ মারিয়া মারিয়া সাফ করিয়া আনিমু। এরপরে আমি ওয়াইপার দিয়া বালা করি টানিয়া জল মুছিলাম। তো বেলকনি এমনি শুকাই যাব বাতাসে, আর কিছু লাগতো না। আর জানালা তো আমি ব্রাশ দিয়ে মারছি না নি, এখন আমি পরিষ্কার জল নিয়ে আবার জানালার মাঝে একটু জল ডালিয়ে ডালিয়ে ধুইলিম। ওখানে জানেননি এদিকে সিটা বিটা ফরেন নানি, ও তো সিটা লাগিয়া জানালার মাঝে সিটা সিটা হয়ে যায়। এর লাগে আমি এখন জলও সিটা ইয়ে কিতা হয় জানালার মাঝে জল ডালিয়া ডালিয়া বালা হয়ে পরিষ্কার করবো। আর এদিকে আমার যাওয়ার জল যাওয়ার রাস্তা আছে, খুব ভালো রাস্তা আছে, কেন আমি পরিষ্কার হয়ে যাব। আর কেন আমার ব্যালকনিটা একদম খালি দেখা আপনারা, আমার ব্যালকনি আমি প্লান্ট প্লান্ট দিয়ে সাজাইয়াও রাখি। তখন আমি শুকনার দিন হরিয়া আমার হাজব্যান্ডে আর কি একদিন তাই আসলা করো কাজও আমি আসলাম না, বাবার বাসাতে আসলাম, তো তাই সারা বাইর হরিয়া বাইরে রাখি দিছে সামনের রুমও আর কি। আর এখন আমার স্ট্যান্ডটাও খালি, এখানে সব জায়গা খালি, মধ্যে বালা হয়েছে পরিষ্কার করিয়া বালা করিয়া পরে আনলে আনলাম আর কি যতটা দরকার। তো আসলে প্লান্ট রাখা তো ইজি নাই আর কি, বেজান এটা ইয়ে করতে খিদমত করতে লাগে, খেয়াল রাখতে লাগে। তবু আমার এখন বহুদিন থেকে কোনো খেয়াল নাই না বেজান প্লান্ট আমার মরিও গেছে। দেখি বারিশার দিনও যদি মাটি আমি এমনি মাঙাইয়া এমনি আনাইয়া রাখছি আমি, তো দেখি কোন দিন ফার্মু কোন দিন করমু এটা কোনো ঠিক নাই। আর রমজান মাসের সামনে দেখি কিতা করি, আর রমজান মাস তো এটা মাটির কাজ করিয়া তো গলা উলা শুকাই যাব, আর দেখি ভাবি কিতা করি। তো দেখুন তো এখন আমার মোটামুটি শেষ আলহামদুলিল্লাহ। আমি এখন বালাহরি ভাইপার করিয়া আর আমার কাজ শেষ হইব, তখন আমি বালাহরি স্নান করি লাইমু। স্নান করিয়া দুপুরে কিতা রান্না করলাম, শর্টকাট রান্না করছি, ডাইল আর গ্রিন ডাইল আর ডিম দিয়ে বানাইয়া একটা তরকারি একটা ভাত বানাইয়া রাখছি, যাতে আমার কাজ ইজি হয়ে যায়, নাহলে দুপুরে অত লম্বা কাজ মানে লম্বা রান্না করার টাইমও থাকে না। এর লাগিয়া আমার শেষ হয়ে গেল গিয়া আর কাজ। এখন আমি স্নান করি লাইমু, আর এখন আমার খানি মোটামুটি লই লাইছি, খানিও খাই লিমু, স্নানও শেষ। আর নেক্সট দিন আমি এদিন আর শেষ হয়ে গেছে, আমি শ্যুট করতে পারছি না এটা। নেক্সট দিন আমি বেডশিট আমি ওই দিনও চেঞ্জ করে লিছি রাত্রে চেঞ্জ করিয়া। আর এখন আমার নেক্সট দিন আমি আপনারা দেখাই, আর যেহেতু ক্লিন করছি তো এখন তো কমসে কম দেখাইতাম আপনারা। তো দেখুন তো কত চকচক করে, দেখুন তো কত পরিষ্কার আলহামদুলিল্লাহ কত পরিষ্কার হয়েছে। আর বালাহরি জারিয়ে ফুসে পরিষ্কার করছি। আর এর লিগে একটা ক্লিপ আপনার লগে শেয়ার করলাম। যদি ভালো লাগে তো প্লিজ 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 একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে তো প্লিজ আমারে সাবস্ক্রাইব করিও, আমি তোমার আপনার আর বোনরে সাবস্ক্রাইব করিও। দেখাইব আর একটা।